মালিককে গিয়ে বল সুবীর এসছে, S twenty five ultra নিয়ে এসছে, মার্কেটে প্রথমবার নিয়ে এসেছি, প্রথমবার আনবক্সিং করবো, আর সঙ্গে দেবো আপ টু পঁচিশ হাজার টাকা অব্দি benefit. S twenty five, S twenty five ultra, চলো আনবক্সিং করো। স্ন্যাপড্রাগনের প্রসেসর দিয়ে কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর দিয়ে চলে এসছে এবার samsung এর S twenty five series, একদম ওয়েস্ট বেঙ্গলে।
আলট্রাটা কেমন হচ্ছে দেখে নিন, এসে গেছে S twenty five ultra.
আপনি এই দেখুন, যারা কাস্টমার আছে, যারা অন্য দোকানেও বুকিং করেছেন তারাও দেখে নিন আমাদের ভিডিওটা, ফোনটা কেমন হবে। হয়তো আপনাদের থেকে দোকানদার পয়সা নিয়েছে কিন্তু আপনাকে ফোন দেখাতে পারেনি, আমি দেখাচ্ছি আপনাকে ফোন, আপনি দেখে নিন। তো ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট টাইম আনবক্সিং করলাম, ঠিক আছে, দেখে নিন। ধামাকাদার, মানুষ সারা বছর ওয়েট করে এই ফোনের জন্য। মানুষ যেটা বারবার চায় যে samsung এর প্রসেসরটা যেন স্ন্যাপড্রাগন হয়, এইবার কিন্তু samsung তাদের কথা শুনে কাস্টমারের কথা ভেবে নিয়ে চলে এসেছে স্ন্যাপড্রাগনের processor।
First time S twenty ফাইভে কিন্তু বারো জিবি র্যাম দিয়ে চলে এসেছে।
আরে সঙ্গে পঁচিশ হাজার টাকা অব্দি বেনিফিট পেতে গেলে কিন্তু আপনাকে আসতেই হবে সুবিধা সেন্টার।
কি বলছা,
আপনি যত দূর থেকে আসবেন না কেন, আপনার ফিনান্স কিন্তু করবো আমরা চব্বিশ মাসের নো কস্ট ইএমআই তে স্কিমে কিন্তু আমরা করবো। ধাক্কা ঢুকিয়ে দিলাম, কি আছে দেখা যাক কি হয়, দু মিনিট দেখে নিই আমরা কি হয়, ঠিক আছে।
কি হলো, বরফে ঢুকিয়ে দিচ্ছ? আচ্ছা,
রিয়েলমি দাবি করছে এই যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা ওরা যত পিস বার করবে, দেখুন কালার অলরেডি চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ
তো এই কালারগুলো যেরকম চেঞ্জ হয়ে যাচ্ছে, এবার এর স্পেশালিটি হচ্ছে প্রত্যেকটা মডেলে কিন্তু আলাদা আলাদা এই গ্রাফিক্স ডিজাইনটাও চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ,
তো রিয়েলমি এই ফোরটিন সিরিজের ফোনটার সঙ্গে কিন্তু আপনি পাচ্ছেন আজকের থেকে আপনাদের কাছে একটা আকর্ষণীয় অফার।
আচ্ছা,
এই আকর্ষণীয় অফার কিন্তু এই একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন আপনারা।
বাহ,
আমরা যা দিচ্ছি দিচ্ছি, সঙ্গে এটা অ্যাডিশনাল অফার আছে, এটা কিন্তু একটা ক্রসের ব্যাগ আছে। তো আপনার অ্যাপেলের স্বপ্নের ফোনটা পারচেস করুন ডেলি পঁয়ষট্টি টাকা স্কিমে সুবীর ওয়াচ সেন্টারে, daily sixty five, only sixty five Subir watch centre.
হ্যাঁ, কি বলছো, মাত্র ডেলি পঁয়ষট্টি টাকা?
তো আমরা গিফটে কিছু চেঞ্জেস নিয়েছি, সবসময় একই রকম জিনিস দিতেও ভালো লাগে না, তাই জন্য আমরা গিফটের জন্য কিছু চেঞ্জেস নিয়েছি।
আচ্ছা,
যেমন প্রেশার কুকার আছে আমাদের কাছে, এইসব গিফট হ্যাম্পারগুলো আছে, এগুলো রয়েছে, যার যেরকম পছন্দ এক থেকে পাঁচটা পর্যন্ত গিফট আমাদের কাছে।
আচ্ছা, মানে একদম রোজকার
প্রিমিয়াম ফোনে দশ থেকে মানে এক থেকে দশটা অব্দি গিফট। এই জিনিসটা দেখে নিন, জ্যাকেটটা দেখে নিন, একদম এই জ্যাকেটগুলো দেখে নিন, ঠিক আছে।
একটা প্রিমিয়াম ফোন কিনলে এক থেকে দশটা পর্যন্ত গিফট আছে, দারুণ।
এই ভাঙা ফোন, এটা মানে আরো ভাঙলেও কিছু হবে না, আরো ভেঙে দিচ্ছি, ঠিক আছে।
তাতেও আড়াই হাজার টাকা দাম দিয়েছো।
কারণ এটা এমনিও ভ্যালু পাওয়া যাবে না, অমনিও ভ্যালু পাওয়া যাবে না। আমরা কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য, কাস্টমারকে স্যাটিসফাইড করবার জন্য এই ফোনগুলো আমরা পারচেস করি।
মোবাইল কিনতে যান, ভালো কিনতে যান, একমাত্র ঠিকানা সুবীর ওয়াচ সেন্টার।
মার্কেটে সব দোকান ঘুরে আসুন, বেস্ট ডিল দেবে একমাত্র সুবীর ওয়াচ সেন্টার।
ফোন তো সবাই বিক্রি করে, সুবীর ওয়াচ সম্পর্ক বানায়।
লাভ।
স্মার্টফোন সুবীর ওয়াচ।
আর দাদা অনেকদিন পর তো।
আরে এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম সুবিধার দোকানে একটু দেখা করে আসি।
আরে ভেতরে এসো, ভেতরে এসো, ভেতরে এসো।
সুবিধা কোথায়?
দাদা বিরাটিতে আছে, বিরাটিতে নতুন স্টোর ওপেন হয়েছে না?
বিরাটিতে? আচ্ছা, তোমাদের নতুন স্টোর যেটা বিরাটিতে ওখানে আছে, মানে ওখানে গেলে কি পেয়ে যাবো সুবিধাকে?
নতুন স্টোর, হ্যাঁ হ্যাঁ একদম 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 দাদাকে ওখানে পেয়ে যাবে।
বেশ, তাহলে ওখানেই দেখা করে আসি দাদার সাথে।
একদম একদম একদম।
A few moments later.
আরে সুবিধা S twenty five ultra এসে গেছে নাকি?
একদম মার্কেটে তো সবাই ঘুরে বেড়াচ্ছে, প্রি রিজার্ভ করছে, প্রি বুক করছে, মোবাইল কেউ দেখতে পাচ্ছে না।
হ্যাঁ
S twenty five ultra, S twenty five জিনিসটা কি খায় না মাথা দেয় কেউ জানে না, দোকানদারও জানে না, কাস্টমারও জানে না, খালি পয়সা নিয়ে যাচ্ছে, প্রি রিজার্ভ করো, প্রি বুক করো।
হ্যাঁ,
আমরা সুবীর সেন্টার ফার্স্ট দেখাচ্ছি, ফার্স্ট আনবক্সিং করবো, ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট আনবক্সিং করবো এবং ভিডিও আমাদের সবার আগে যাবে। আমরা এখন আনবক্সিং করছি S twenty five, S twenty five ultra, চলো আনবক্সিং করো। স্ন্যাপড্রাগনের প্রসেসর দিয়ে কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর দিয়ে চলে এসেছে এবার samsung এর S twenty five series, যেটার জন্য মানুষ একদম
মানে এই first time first time social মিডিয়াতে কেউ দেখছে এস টোয়েন্টি ফাইভ আলট্রাটা কেমন হচ্ছে দেখে নিন, এসে গেছে S twenty five ultra,
একদম ওয়েস্ট বেঙ্গলে আপনি এই দেখুন, যারা কাস্টমার আছে, যারা অন্য দোকানেও বুকিং করেছেন তারাও দেখে নিন আমাদের ভিডিওটা, ফোনটা কেমন হবে। হয়তো আপনাদের থেকে দোকানদার পয়সা নিয়েছে কিন্তু আপনাকে ফোন দেখাতে পারেনি, আমি দেখাচ্ছি আপনাকে ফোন, আপনি দেখে নিন। আপনি যেখান থেকে কিনবেন কোনো অসুবিধা নেই, আমরা আপনাকে ফোন দেখাচ্ছি। এবং সঙ্গে এটা জেনে নিন যে আমরা আপনাকে কিন্তু আপ টু পঁচিশ হাজার টাকা অব্দি বেনিফিট দেবো, up to twenty five thousand benefit, one and only Subir watch centre পঁচিশ হাজার টাকা অব্দি বেনিফিট দেবো।
পঁচিশ হাজার টাকা পর্যন্ত benefit. দেখে নিন, এসে গেছে তাহলে S twenty five ultra. এটা কি আছে? S twenty five.
একদম ফুল জোশের সঙ্গে দেখাচ্ছি S twenty five, S twenty five ultra, first time, first time West বেঙ্গলে ফার্স্ট টাইম unboxing করলাম, ঠিক আছে?
দেখুন দেখুন চালু হয়ে গেল S twenty five ultra.
দেখলেন একদম ধামাকাদার, মানুষ সারা বছর ওয়েট করে এই ফোনের জন্য। সঙ্গে এক্সট্রা বেনিফিট, এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের প্রসেসর দিয়ে এবার এসছে। মানুষ যেটা বারবার চায় যে স্যামসাং এর প্রসেসরটা যেন স্ন্যাপড্রাগন হয়, এইবার কিন্তু স্যামসাং তাদের কথা শুনে, কাস্টমারের কথা ভেবে নিয়ে চলে এসছে স্ন্যাপড্রাগনের প্রসেসর। চলো এখন ফোনটা আমরা unboxing করেছি, এবার একটু স্টার্ট করে ক্যামেরাটা দেখে নিই
দেখুন চালু হয়ে গেছে। এদিকে এস টোয়েন্টি ফাইভটাও দেখে নিন, তার পাশাপাশি টোয়েন্টি ফাইভ এবং টোয়েন্টি ফাইভ আলট্রা বহু প্রতীক্ষিত, সারা বছর ধরে যেটার জন্য ওয়েট করে থাকে লোক, সেই ফোন কিন্তু এসে গেছে সুবীর ওয়াচ সেন্টারে।
আমরা।
কাস্টমারের কথা মাথায় রেখে এবার কিন্তু স্যামসাং আরো কিছু ইনোভেশন এনেছে, যেটা হলো S twenty five ultra যেটা রয়েছে। আলট্রা সিরিজে আমরা সবসময় বারো জিবি র্যাম দিয়ে পেয়ে থাকি।
হ্যাঁ,
Three S twenty three, S twenty four এগুলো তো সব আমরা আট জিবি র্যাম দিয়ে পেতাম। ফার্স্ট টাইম এস টোয়েন্টি ফাইভে কিন্তু বারো জিবি র্যাম দিয়ে চলে এসেছে।
আরে ফোন তো দেখলেন, এবার একদম এস টোয়েন্টি ফাইভে চলে এসেছে, বারো জিবি দিয়ে স্ন্যাপড্রাগনের পয়সা দিয়ে।
কি বলছি, এস টোয়েন্টি ফাইভেও
এবারে খালি একটুখানি জুমিং কোয়ালিটিটা দেখে নিন, আর কত জুম করবো দেখে নিন, ঠিক আছে?
অসাধারণ। দেখুন আর কি কোয়ালিটি চাই, আর টপ কোয়ালিটির জিনিস তো এসেই গেছে।
না না এই ফোন নিয়ে একটু বাইরে যেতেই হবে, চলো একটু বাইরেটা জুম করে দেখাচ্ছি, চলো তো দেখা যাক চাঁদ আসে না প্লেন আসে কি আসে, একটু দেখি এই ফোনে, চলো দেখা দেখা যাক।
হ্যাঁ দেখা যাক,
চলো কোথায় অন্ধকারে লেখা এখানে চলে এসছে। এই দেখুন একটা বিরিয়ানির দোকান, এই দেখুন কত বড় হয়ে যাচ্ছে, লোকজনগুলো দেখুন কোথায় চলে এসছে। একদম দারুণ অসাধারণ ফোন আছে, অসাধারণ ফোন, একদম একদম জুম করলে কিন্তু একটু ছবি ফাটবে না, অসাধারণ ফোন করেছে S twenty five ultra.
ক্যামেরা নিয়ে কোনো কথা হবে না।
তো আপনার এই স্বপ্নের phone S twenty five series কিন্তু পারচেস করতে আসতে হবে সুবীর ওয়াচ সেন্টারে, সঙ্গে পঁচিশ হাজার টাকা অব্দি বেনিফিট পেতে গেলে কিন্তু আপনাকে আসতেই হবে সুবীর ওয়াচ সেন্টার, এছাড়া কিন্তু অন্য কোথায় পাবেন না আপনি এই বেনিফিট।
আচ্ছা,
সঙ্গে আপনি যত দূর থেকে আসবেন না কেন আপনার ফিনান্স কিন্তু করবো আমরা, চব্বিশ মাসের নো কস্ট ইএমআইতে স্কিমে কিন্তু আমরা করবো। আপনি যত দূর থেকে আসবেন আমাদের কাছে কিন্তু কোনো প্রবলেম নেই, দূরত্ব নিয়ে কিন্তু সুবীর ওয়াচের কোনোদিনও কোনো সমস্যা হয়নি, আজও হবে না। তো আমাদের এই ব্রাঞ্চে আপনারা অ্যাপেলের স্টকগুলো দেখতে পাচ্ছেন, হিউজ হিউজ স্টক আছে, যে কোনো আপনারা অন্য কোথাও গেলে এত স্টক আমার মনে হয় না আপনি কোথাও গেলে দেখতে পারবেন, যত বড় যে কোনো জায়গায় চলে যাবেন এত স্টক আপনি কোনো জায়গায় দেখতে পারবেন না।
একদমই তাই। হ্যাঁ
আমাদের এখানে চলে আসবেন, স্টক যেমন পাবেন সব কালার ভেরিয়েন্টগুলো আপনি পাবেন, ঠিক আছে?
হ্যাঁ
এই কালার ভেরিয়েন্টগুলো কিন্তু আপনাকে পারচেস পারচেস করতে গেলে আপনাকে একবারে কোনো টাকা দিতে হবে না।
হ্যাঁ
আমাদের এখানে নো কস্ট ইএমআই পাওয়া যাবে, নো কস্ট ইএমআই, চব্বিশ মাসের ইএমআই হবে, এক টাকাও তার জন্য আপনাকে এক্সট্রা পেমেন্ট করতে হবে না।
হ্যাঁ
আপনি যত দূর থেকে আসুন না কেন সুবীর সেন্টারে আসলে কিন্তু অ্যাপেল ফোন, আপনার স্বপ্নের phone sixteen pro, sixteen pro max, আপনি যে কোনো প্রোডাক্ট চব্বিশ মাসের নো কস্ট ইএমআই পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ একদম। আর শুধু এখানেই যে স্টক নয়, এদিকেও দেখতে পাচ্ছেন ভর্তি স্টক কিন্তু রয়েছে একদম।
স্টক ভর্তি স্টক, আমাদের কাছে এত স্টক আছে, স্টক নিয়ে আপনার কোনো ইস্যু হবে না। আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে এরকম ভরা ভরা স্টক থাকে। তবে এই এই মুহূর্তে আপনাকে যদি বেশি অফার দিতে হয় তাহলে বিরাটি, যেহেতু আমাদের এটা নতুন ব্রাঞ্চ, বিরাটিতে এই ব্রাঞ্চে আমরা সবচেয়ে বেশি অফার দিচ্ছি, সবচেয়ে বেশি গিফট দিচ্ছি। সঙ্গে রয়েছে আমাদের বাদামতলা ব্রাঞ্চ, ওইখানে গেলেও কিন্তু আপনি সেম অফারগুলো পেয়ে যাবেন। তো আপনার অ্যাপেলের স্বপ্নের ফোনটা পারচেস করুন ডেলি পঁয়ষট্টি টাকা স্কিমে সুবীর ওয়াচ সেন্টারে, daily sixty five, only sixty five Subir watch centre.
হ্যাঁ, কি বলছো, মাত্র ডেলি পঁয়ষট্টি টাকা?
আপনারা আসুন, ডেলি পঁয়ষট্টি টাকা স্কিম নিন, আপনার স্বপ্নের অ্যাপেলের ফোনটা পারচেস করুন। আমরা জানি অ্যাপেলের ফোনের দাম অনেকটা হয়, একসঙ্গে দিতে অনেক কষ্ট হয়, গায়ে লাগে, কিন্তু আপনার স্বপ্নের ফোনটা আপনি পারচেস করবেন কি করে? এর জন্য আপনাকে এক টাকা প্রথমে ইনভেস্ট করতে হবে না। ডেলি পঁয়ষট্টি টাকা স্কিমে সুবীর ওয়াচ সেন্টার আপনার হাতে তুলে দেবে আপনার স্বপ্নের ফোন। আজকে অনেক কটা নতুন নতুন মডেল দেখাবো। অনেক সময় মডেল দেখানোর আমাদের ব্যাপার থাকে না, মডেল কম থাকে।
হ্যাঁ
তো আজকের ভিডিওতে অনেক নতুন নতুন মডেল, একটা তো বাম্পার আনবক্সিং সুবীর ওয়াচ সেন্টারে হবেই।
হ্যাঁ,
পশ্চিমবঙ্গে ওয়েস্ট বেঙ্গলে ফার্স্ট টাইম আনবক্সিং দেখাবো। আর একটু পরে একটা, এখন দেখাচ্ছে একটা ফোরটিন প্রো, এটা অনেক জায়গায় দেখেছেন, কালার টালার চেঞ্জ হয়ে যায়, দেখে নিন কি আছে।
হ্যাঁ,
ঢাকা ঢুকিয়ে দিলাম, কি আছে দেখা যাক কি হয়, দু মিনিট দেখে নিই আমরা কি হয়।
কি বরফে ঢুকিয়ে দিচ্ছ? আচ্ছা,
ঠিক আছে, রিয়েলমি দাবি করছে এই যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা ওরা যত পিস বার করবে, দেখুন কালার অলরেডি চেঞ্জ হয়ে গেছে, দু রকম কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, মানে এবার ঘুরতে গিয়ে বরফের
যত পিস ওরা বার করবে তত পিসের কালার আলাদা হবে। আপনি কলকাতা থেকে সাদা ফোন কিনে যাবেন, আপনি মানালি যাচ্ছেন, আপনি কাশ্মীর যাচ্ছেন, আপনি আরো দূরে কোথায় যাচ্ছেন, সুইজারল্যান্ড যাচ্ছেন, গিয়ে দেখবেন অন্য কালার হয়েছে। আবার দেখি কি আছে, চলো দেখা যাক কি আছে, টেস্ট করি কি আছে, দেখি রিয়েলমি টেস্টিংয়ে কি করে, সত্যি বলছে না রিয়েলমি মিথ্যা বলছে, দেখি। ঠিক আছে, আবার দেখুন পুরো কালার চেঞ্জ হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন বরফে কিন্তু ঢুকিয়ে রাখলো দেখুন।
দেখুন আমরা মাথার দিকটা দিয়েছি, মাথার দিকটা ব্লু কালার হয়ে গেছে, এইখানের কালারটা আলাদা আছে, এখানে আবার এইটা একটা ঢোকাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ, দারুণ।
দেখি এবার নিচের দিকটা কি করে ব্লু হয় দেখে নিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, মানে প্রত্যেকবার যতবার বরফে চোবাবে ততবার কালার চেঞ্জ হয়ে যাবে,
একদম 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 বরফে চোবাতে হবে না, এটা ওয়েদারটা একদম মাইনাসের মানে ডিগ্রির নিচে চলে আসলে একদম টেম্পারেচার যত হবে তত কালারগুলো দেখুন এই কালার চেঞ্জ হয়ে যাচ্ছে।
মানে ঠান্ডার জায়গায় রাখলেই যত টেম্পারেচার নিচের দিকে যাবে। দারুণ
এবং প্রত্যেক কটা ফোনে কিন্তু আলাদা আলাদা কালার, মানে স্পেশাল, এটাই একটা স্পেশালিটি করেছে, প্রত্যেক ফোনে কিন্তু এক কালার থাকবে না, প্রত্যেকটা মডেলে আলাদা আলাদা কালার হয়ে যাবে।
দারুণ।
মানে এখানে যদি দু হাজার পিস ফোন বিক্রি হয়, দু হাজার পিস ফোনে কিন্তু দু হাজার রকম কালার হবে। কালারগুলো যেরকম চেঞ্জ হয়ে যাচ্ছে, এবার এর স্পেশালিটি হচ্ছে প্রত্যেকটা মডেলে কিন্তু আলাদা আলাদা এই গ্রাফিক্স ডিজাইনটাও চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, আর ডিজাইনও চেঞ্জ হবে।
একদম একদম আমাদের হাতের যেমন ফিঙ্গারপ্রিন্ট থাকে না, প্রত্যেক কটা দেখুন আঙুল তো আমাদের সমান, সবার সমান, তো ফিঙ্গারপ্রিন্টগুলো চেঞ্জ মানে প্রত্যেকের আলাদা আলাদা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এইখানে যখন আপনার মাইনাসের নিচে আপনার টেম্পারেচারটা চলে যাবে, এই যে এই ব্লু শেডের উপর যে ডিজাইনটা তৈরি হচ্ছে, এটা প্রত্যেকটা মডেলে আলাদা আলাদা হবে, কোনো মডেলে সেম হবে না।
হ্যাঁ, আচ্ছা,
মানে আপনি ফোন কিনলে আপনারটা একরকম হবে, আমি ফোন পারচেস করলে আমারটা কিন্তু আরেক রকম হবে।
দারুণ।
প্রত্যেকেরটা প্রত্যেকের জন্য স্পেশাল এডিশন থাকবে। তো রিয়েলমি এই ফোরটিন সিরিজের ফোনটার সঙ্গে কিন্তু আপনি পাচ্ছেন আজকের থেকে আপনাদের কাছে একটা আকর্ষণীয় অফার।
আচ্ছা,
এই আকর্ষণীয় অফার কিন্তু এই একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন আপনারা।
বাহ,
আমরা যা দিচ্ছি দিচ্ছি, সঙ্গে এটা অ্যাডিশনাল অফার আছে। এটা কিন্তু একটা ক্রসের ব্যাগ আছে, এটা কিন্তু লোকাল কোনো মানে ব্র্যান্ডের ব্যাগ না, এটা কিন্তু ক্রসের ব্যাগ।
আচ্ছা, হ্যাঁ,
যারা কোম্পানি সম্বন্ধে জানেন তারা জানবেন এটার ভ্যালু কত আছে।
এই যে দেখুন থ্রি টিপিন লাইন।
এই যে দেখতে পাচ্ছেন, চার হাজার টাকা দাম রয়েছে ব্যাগটার।
হ্যাঁ, তো এই ব্যাগটা কিন্তু সুবীর থেকে আপনারা পারচেস করলে কিন্তু কিছুদিন লিমিটেড অফার থাকবে এটা, আপনারা কিন্তু এই ফোনটা পারচেস করলে আমাদের থেকে কিন্তু এই অফারটা পেয়ে যাবেন।
হ্যাঁ
তো একটু আগে যেমন চ্যালেঞ্জ করলাম যে ওয়ানপ্লাসের লাইভ ডেমোগুলো আপনারা সব জায়গায় পাবেন না, দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
এগুলো কি আছে বলুন তো? এগুলো মোটরোলা আছে। তাহলে মোটরোলাও কিন্তু আমাদের কাছে এসে লাইভ ডেমোগুলো এক্সপিরিয়েন্স করে করে নিতে পারবেন।
মোটরোলা লাইভ ডেমো। আচ্ছা, ওকে,
G eighty five hotcake model কোথাও পাওয়া যাচ্ছে না, স্টক যেমন আমাদের কাছে ভরপুর আছে সেরকম কিন্তু লাইভ ডেমোগুলো এক্সপিরিয়েন্স করে আপনি ফোন পারচেস করতে পারবেন।
হ্যাঁ, ওকে,
অর্ধেক দোকানে না, নাইনটি নাইন পার্সেন্ট দোকানে খালি আপনাকে কিন্তু মোটরোলাগুলো বক্সের ভেতর থেকে পারচেস করতে হয়, সব জায়গায় স্টকও থাকে না।
হ্যাঁ,
তো আমাদের কাছে আছে স্টক যেমন ভরপুর পাবেন, সব মডেল সব কালার পাবেন, সঙ্গে কিন্তু ওই লাইভ ডেমো এক্সপিরিয়েন্সগুলো করতে পারবেন, কি ক্যামেরা আছে কি আছে না আছে ফিজিক্যালি আপনি দেখে আপনার ফোনটা পারচেস করতে পারবেন। সঙ্গে কিন্তু রয়েছে নো কস্ট ইএমআই এর সুযোগ, সবচেয়ে বড় কথা মোটরোলাও কিন্তু no cost ইএমআই, সেম অনলাইনে যা দাম আছে তার থেকে বেশি ক্রেডিট কার্ড অফার কিন্তু আমরা দিই, সঙ্গে গিফট।
মোটরোলা তো নো কস্ট EMI আছে, দারুণ।
এখানে দুটো আমি লাইভ ডেমো দেখাচ্ছি, এই লাইভ ডেমোগুলো কিসের বলুন তো?
হ্যাঁ, কিসের?
একটা হচ্ছে ওয়ানপ্লাস থার্টিন আর, একটা হচ্ছে থার্টিন। তো আপনারা এইসব প্রোডাক্ট তো কোথাও পাবেনই না, থার্টিন থার্টিন আর এখন প্রোডাক্টই পাওয়া যায় না।
আচ্ছা, হ্যাঁ,
আর সুবীর ওয়াচ সেন্টারে আসলে পরে আপনি কিন্তু লাইভ ডেমোগুলো এক্সপিরিয়েন্স করে ফোন পারচেস করতে পারবেন।
আচ্ছা, মানে প্রত্যেকটা ফোনেরই লাইভ ডেমো চেক করে তারপর নিতে পারবে।
লাইভ ডেমোগুলো এক্সপিরিয়েন্স করুন একদম। ওয়ানপ্লাসেরও লাইভ ডেমো কিন্তু সুবীর ওয়াচ সেন্টারে থাকে, ঠিক আছে।
বাহ,
তো সুবীর ওয়াচ সেন্টারে যে প্রত্যেকবার কমন গিফটগুলো থাকে, যেরকম হেডফোন থাকে, বাডস থাকে, ওয়াচ থাকে, তো আমরা গিফটে কিছু চেঞ্জেস নিয়েছি।
হ্যাঁ,
সবসময় একই রকম জিনিস দিতেও ভালো লাগে না, তাই জন্য আমরা গিফটের জন্য কিছু চেঞ্জেস নিয়েছি।
আচ্ছা, হ্যাঁ,
যেমন প্রেশার কুকার আছে আমাদের কাছে, এইসব গিফট হ্যাম্পারগুলো আছে, এগুলো রয়েছে, যার যেরকম পছন্দ এক থেকে পাঁচটা পর্যন্ত গিফট আমাদের কাছে।
আচ্ছা, মানে একদম রোজকার ব্যবহারযোগ্য জিনিস নিয়ে চলে এসছো এবার।
আমাদের একদম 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 প্রিমিয়াম ফোনের সঙ্গে এক থেকে দশটা অবধি গিফট পাবেন, ঠিক আছে। আমাদের কাছে প্রিমিয়াম ফোনে দশ থেকে মানে এক থেকে দশটা অবধি গিফট।
আচ্ছা,
এই জিনিসটা দেখে নিন, জ্যাকেটটা দেখে নিন, একদম একদম এই জ্যাকেটগুলো দেখে নিন, ঠিক আছে।
একটা প্রিমিয়াম ফোন কিনলে এক থেকে দশটা পর্যন্ত গিফট আছে, দারুণ।
সুবীর সেন্টার কিন্তু ওয়েদারের কথা চিন্তা করে আপনাদের জন্য এই নতুন নতুন আকর্ষণীয় অফারগুলো নিয়ে চলে এসেছে।
হ্যাঁ
এগুলো এখনো আমাদের কাছে প্রচুর আছে, স্টক আরও আছে, আপনারা আসুন তাড়াতাড়ি এই স্টকগুলো কিন্তু খালি করতে হবে, কারণ শীতকালটা চলে যাচ্ছে। তার মধ্যেই আমরা সবার হাতে কিন্তু এগুলো তুলে ধরবো। আর সঙ্গে সঙ্গে ডিনার সেট রয়েছে, প্রেশার কুকার রয়েছে, পার্টি বক্স রয়েছে, বিভিন্ন রকম জিনিস আমাদের কাছে রয়েছে।
হ্যাঁ,
তো আপনারা আসুন, আপনাদের পছন্দ অনুযায়ী গিফট কিনবেন।
আচ্ছা,
আমাদের কোনো বাউন্ডারি লাইন নেই যে আপনাকে এটা নিতে হবে, ওটা নিতে হবে, ওটা নিতে হবে। আপনি আসবেন, আপনার পছন্দ করবেন, আপনার গিফট নিয়ে চলে যাবেন।
একদম। আর প্রিমিয়াম ফোনের সাথে এক থেকে দশটা পর্যন্ত গিফট আছে।
একদম একদম দশটা পর্যন্ত গিফট আছে। আরও মিড রেঞ্জের ফোনের সঙ্গে এক থেকে পাঁচটা পর্যন্ত গিফট আছে। One and only Subir watch centre. আপনি বেলঘরিয়া বাদামতলা আসুন, বিরাটি আসুন, আরও যেখানে আমাদের যেই ব্রাঞ্চে যান, আমাদের বিরাটির এই ব্রাঞ্চে কিন্তু সবচেয়ে বেশি অফার আমরা দিচ্ছি, কারণ এই ব্রাঞ্চটা আমাদের নতুন ওপেনিং হয়েছে, আপনাদের সাহায্য কিন্তু আপনাদের আমাদের চাই, তাই জন্য কিন্তু এখানে অফার আমরা আরও বেশি রেখেছি, হিউজ হিউজ অফার রেখেছি। অন্যান্য ব্রাঞ্চের থেকেও এখানে আমরা বেশি অফার রেখেছি। এক মাস ধরে আমরা এই অফারটা চালাবো। এখন আমরা আনবক্সিং করছি Reno thirteen, Reno thirteen five G.
আচ্ছা, হ্যাঁ
তো আনবক্সিং ভিডিও আমরা তোমরা যখনই ভিডিও করতে আসো, আমরা কিছু না কিছু প্রোডাক্ট আনবক্সিং কাস্টমারদের গুলো দেখাই, আমরা দর্শকদের দেখাই, যেন দর্শকরা বিশ্বাস করে যে আমরা কি করি না করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো স্যার এই ফোনটা আমাদের কাছে এক্সচেঞ্জ করেছে, আমরা কিন্তু এই ফোনটার দাম আড়াই হাজার টাকা দিচ্ছি, আড়াই হাজার টাকা, দু হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই ভাঙাচোরা ফোনের দামও?
ভাঙাচোরা ফোন এখানে ফেলে দিলেও কেউ নেবে কিনা আমি জানি না, ঠিক আছে।
হ্যাঁ
এই প্যানাসনিকের ফোন এটা দশ বছর আগে, হয়তো আমাদের মানে ছোটোবেলাকার সময় ফোন।
হ্যাঁ,
তো স্যার আমি এটা দাম দিয়েছি তো ঠিক মতন, তো কোনো অসুবিধা হয়নি। স্যার কিন্তু অন্য জায়গায় যাচাই করেছিল, তো আমাদের এখানে এসছে, স্যার ডিমান্ড করেছে আমাকে এটা দিতে হবে। আমরা কিন্তু এক কথায় স্যারের সব ডিমান্ড ফুলফিল করেছি এবং স্যার কিন্তু খুশি হয়ে আমাদের থেকে এই ফোনটা পারচেস করেছে। তো দেখা যাক আমরা ফোনটা আনবক্সিং করে স্যারের হাতে স্যারের ফোনটা তুলে দিই। আর ততটাই ভিডিওতে দেখায় যতটা আমরা করতে পারবো।
কে? হ্যাঁ, দেখুন আপনাদের সামনে লাইভ unboxing হচ্ছে এই নতুন ফোনটা। তাদের এটা কি মডেল আছে?
এটা হচ্ছে Reno three
Reno thirteen.
Reno thirteen.
thirteen, Reno thirteen.
বেশ,
চলো গল্প করতে করতে ফোনটা আমরা মানে স্টার্ট করে দিই।
হ্যাঁ, বাহ,
তো আরও একটা কথা বলি, স্যার কিন্তু ফোনটা আমাদের থেকে ক্যাশে পারচেস করেনি, ফিনান্স করে দিয়েছি আমরা স্যারকে।
হ্যাঁ, ওকে
নো কস্ট ইএমআই, কোনো এক্সট্রা চার্জেস। স্যার পছন্দ হয়েছে তো ফোনটা? স্যার কিন্তু নো কস্ট ইএমআইতে আমরা ফোনটা পারচেস করে দিয়েছি।
ওকে,
আর আমাদের এখানে কিন্তু বাজাজে ফোন পারচেস করলে বা কোনো ফিনান্স কোম্পানিতে ফোন পারচেস করলে এক্সট্রা কোনো চার্জেস লাগে না।
হ্যাঁ
তো এই এই ফোনটা যে আমরা ফিনান্স করেছি, এটা কিন্তু বারো শূন্য স্কিমে করেছি, বারো মাসের স্কিমে করেছি এবং এক টাকাও কিন্তু এখন ফোনটা পারচেস করার সময় দিতে হয়নি ওনাকে।
হ্যাঁ, বারো শূন্য স্কিমে।
তাহলে ফোনটা স্টার্ট মানে অন করো, ঠিক আছে।
বেশ, দেখে নিন আপনার সামনে কিন্তু লাইভ unboxing হলো, দেখতে পাচ্ছেন রেনো থার্টিনের এই মডেলটা, এবং একদম ভাঙাচোরা একটা মডেল নিয়ে মানে এক্সচেঞ্জ করে কিন্তু আজকে সেই মডেলটা দাদা নিয়ে গেলেন এখান থেকে। দেখুন ফোনটা এখন সেট আপ হচ্ছে পুরো,
এই ভাঙা ফোন, এটা মানে আরো ভাঙলেও কিছু হবে না, আরো ভেঙে দিচ্ছি, ঠিক আছে।
তাতেও আড়াই হাজার টাকা দাম দিয়েছে।
কারণ এটা এমনিও ভ্যালু পাওয়া যাবে না, অমনিও ভ্যালু পাওয়া যাবে না। আমরা কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য, কাস্টমারকে স্যাটিসফাইড করবার জন্য এই ফোনগুলো আমরা পারচেস করি। আমরা কিন্তু ভাঙা ফোনের দামই শুধু আড়াই হাজার টাকা দিইনি, ওনাকে ফোন যখন সেল করেছি তখন আমরা কিন্তু ওনাকে আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার যেহেতু উনি করেছিল, তাই জন্য কিন্তু আমরা এই গিফটগুলো দিয়েছি।
হ্যাঁ,
তো পোর্ট্রনিক্সের বাডস, কোনো বেনামি কোম্পানি না, পোর্ট্রনিক্স কোম্পানির বাডস, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সমেত বাডস কিন্তু আমরা দিয়েছি।
ওকে, আচ্ছা, হ্যাঁ
একটা স্পিকার দিয়েছি আমাদের তরফ থেকে, একটা নিক ব্যান্ড দিয়েছি, আরও অনেক কিছু দিয়ে এগুলো আমরা করছি।
হ্যাঁ,
তো আমরা কিন্তু শুধু ফিনান্সে ফোন দিলে যে কিছু গিফট হবে না বা ক্যাশ ডিসকাউন্ট দিলে গিফট হবে না, এটা কিন্তু ভুল ধারণা। সুবিধা হচ্ছে আসলে ভাঙা ফোন এক্সচেঞ্জ করলে যেমন আপনি ভ্যালু পাবেন, সেরকম গিফট পাবেন, সঙ্গে ক্যাশ ডিসকাউন্টও পাবেন। তো আমাদের এই অফারগুলো কিন্তু এখন থেকে শুরু হয়ে যাচ্ছে, আপনারা ভিডিও যখন থেকে দেখছেন তখন থেকে শুরু হয়ে যাচ্ছে। টানা ফেব্রুয়ারি মাস, সরস্বতী পুজো পুজো সব অতিক্রম করে পুরো ফেব্রুয়ারি মাস অব্দি কিন্তু আমরা এই ধামাকাদার অফার দেবো।
এই সব অফার ফেব্রুয়ারি এন্ড পর্যন্ত পাবে।
একদম ফেব্রুয়ারি মাস পুরো চলবে, চ্যালেঞ্জিং। যারা পাচ্ছেন না তারা খালি আমাকে ফোন করবেন। কারো যদি মনে হয় আমি কোনো অফার কম পেয়েছি, একবার ফোন করবেন, তার হাতে অফার তুলে দেওয়ার দায়িত্ব আমার। তো সুবিধা সেন্টারে আসতে হলে কিভাবে আসতে হবে আমরা ঠিকানাটা বলে দিচ্ছি।
হ্যাঁ,
আর এটা হচ্ছে বিরাটির আমাদের নতুন ব্রাঞ্চ, ওখানে মঙ্গলা সুইটস আছে, তার ঠিক উল্টো দিকে আমাদের দোকান। আপনারা কিন্তু এদিকে ওদিক চলে যাবেন না, মঙ্গলা সুইটসের ঠিক উল্টো দিকেই সুবিধা সেন্টার। দোকানটাকে একটু ভালো করে দেখে নিন, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওখানে ফোন করবেন।
একদম একদম।
আপনাকে যদি বেশি গিফট নিতে হয়, কম পয়সায় ফোন পারচেস করতে হয়, চ্যালেঞ্জিং দামে ফোন নিতে হয়, তো আসতে হবে সুবিধা সেন্টারের এই ব্রাঞ্চে। আর বাদামতলাও আমাদের ব্রাঞ্চ আছে, যারা বেলঘরিয়া দিয়ে আসবেন তারা বাদামতলা যাবেন, আর বাদ বাকি আপনারা চলে আসুন সুবিধা সেন্টার। আমরা কিন্তু আপনার জন্য নিয়েছি সবচেয়ে বেশি অফার।